নারীর মতো ফুটবে নবীরা পর্যন্ত কান্নায় বেউস আদম নবী কাঁদবেন আল্লাহ আমাকে বাঁচাও মুসা নবী কাঁদবেন নিজের চিন্তায় উন্মতের কথা মনেও থাকবে না ইব্রাহিম নবী কাঁদবেন নিজের চিন্তা উন্মতের কথা বা কিন্তু সেই সময় রহমতের নবী হাদিসে বলেন জান্নাতের একটা দরওয়াজা খোলা হয়ে যাবে এখনো কিন্তু বিচার শুরু হয় নাই জান্নাতের আর দরজা খোলা হবে দারোয়ানরা বারবার ডাকবে চারজন মহিলাকে ডাকবে আসো কোনো হিসাব নাই জান্নাতের আর দরওয়াজা খোলা তোমরা যেই কোনো দরওয়াজা দিয়ে ঢুকে যাও আমরা তোমাকে স্বাগতম দেওয়ার জন্য অপেক্ষায় আসি চারজন মহিলাকে ডাকবে হিসাব লাগবে না বিনা হিসাবে জান্নাতে ঢুকে যাবে চারজন মহিলার জান্নাতের একটা দরজা খোলা হবে এদের কোনো হিসাব নাই নিকাশ নাই বিচার নাই চারজন পুরুষের নাম তো আমি এ পর্যন্ত হাদিসে পাই নাই কিন্তু চারজন নারীর নাম আসছে রহমতের নবী বলছেন জান্নাতের আট দরজা খুলে দিয়া বেরেস তারা ডাকবে আসেন তাড়াতাড়ি আসেন জান্নাতে আপনাদের জন্য শান্তির বিছানা রেডি নারীদের সম্মান কায়ামতের ময়দানে দুনিয়া তো কত সম্মান হেরে আম্মা জান এ জমিনে যত নবী রসুল আর সিং সব আপনাদের অবদান আপনারা তো তাদের মা হাফেজ খোরালির মা আলেমের মা এ রে আম্মাজানেরা আমরা পুরুষেরা জুমার জন্য মসজিদে যাওয়া লাগবে না ঘরে পড়লে হইবো ঈদের নামাজের জন্য ঈদগাহে যেতে হবে কয় বৃষ্টি কয় বৃষ্টি বুঝি না দৌড়মার আম্মা জানের কত সম্মান কত ইজ্জত আমার নবী বলেন আম্মা জান পুরুষেরা মসজিদে গিয়া জুমা আদায় করবে ঈদগাহে গিয়া ঈদের নামাজ আদায় করিয়া যা পাবে আম্মা জানেরা ঘরের মধ্যে থাইকা নির্জনে নিরিবিলি পরিবেশে একেবারে গোপনীয়তা রক্ষা করে যদি আম্মাজান ঘরে নামাজ পড়ে পুরুষেরা কষ্ট করিয়া মসজিদে গিয়া যা পাবে আল্লাহ মাপদেরকে তা দান করবেন ঘরেরা গিয়া কত সম্মান আমরা পুরুষেরা যদি সহজে জান্নাতে যেতে চাই শাহাদাতের দরজা দিয়া আম্মাজানদের শহীদের দরজা কত আসান আমাদের বেঈমানের মোকাবেলায় গিয়ে যুদ্ধ করা লাগবে নবী বলেন মা গর্বের মধ্যে বাচ্চা নিয়ে যখন কষ্ট করে আম্মাজানেরা বাচ্চা নিয়ে যখন গর্ভে কষ্ট করে খানার পেলেট নিয়েছে খাবে বাচ্চা পেটে এমন আঘাত করেছে মা খেতে পারে নাই চোখের পানি ছেড়ে কান্নার আওয়াজ রহমতের নবী বলেন এই মাঝে খেতে পারলো না এক একটা দিন রোজার বরকতের স্বভাব পেয়ে যাবে আম্মা যান রাতের বেলা বাচ্চার ব্যথায় ঘুমাইতে পারে না রহমতের নবী বলেন এক একটা রাত কদরের রাতের এবার দাতের দান করবেন আম্মাজন যেদিন বাচ্চা প্রসব হব আমি দুনিয়াতে আসবো আম্মাজানের কান্নার এত পরিমাণ আওয়াজ যে আম্মাজানের কণ্ঠের আওয়াজ বাহিরে যায় না সে আম্মাজান বেকার হয়ে গেছে সাত আসমান মোধয় বোধয় মাথায় চেপে পড়ছে মায়ের কান্নার আওয়াজ রহমতের নবীবানে ওই অবস্থায় কত নারী মরে যায় বাচ্চা প্রসব কালে যদি কোনো আম্মা জানের কাল হয়ে যায় বিনা হিসাবে শহীদি মর্যাদা নিয়ে জান্নাতে যাবে কত মর্যাদা নারী কুলঙ্গারের গোষ্ঠী পাগল হয়ে গেছে ইসলামকে এই যে যত জান চান্দা বাজার বাজারা সব নিকৃষ্ট চরিত্রহীনেরা জানে ইসলাম শান্তি ছাড়া আর কিছু দেয় না মানে না কেন তাহলে ওরা মেয়েদের নিয়ে আর হোটেলে হোটেলে করতে পারবে না আম্মাজান কতটা সহজ আপনাদের জন্য আল্লাহ করে দিয়েছি তেয়ামতের ময়দানে যদি আল্লাহ জিজ্ঞাসা করেন আমার দিন হেফাজতের জন্য কে হিজরত করছো প্রথম দাঁড়াও হাসরের ময়দানে একজন নারী পুরুষ দাঁড়াতে পারবেন একজন নারী দাঁড়ায় বলবেন হে আল্লাহ দিন হেফাজতের জন্য প্রথম আমি হিজরত করেছি জন্মভূমি ত্যাগ করেছি আমি এক নারী রহমতের নবীর মেয়ে রুকাইয়া রদিয়াল্লাহ আনহা উসমান রদিয়াল্লাহ আনহুর বিবি রহমতের নবীর আদর্শ এরে আম্মা জান এ দুনিয়াতে শুধু দিনের লাইনে না দুনিয়ার লাইনে যত ভালো ভালো সন্তান আসছে মায়ের অবদানের কারণে খাজা মহিনুদ্দিনের ঘটনা আমি প্রায় সময় বলি আপনারা জানেন খাজা মহিনুদ্দিন চিস্তির রহমাতুল্লাহ আলাই মদিনাতুল মোনাব্বরা থেকে আসছেন ভারতে কালেমার দাওয়াত দিতে লক্ষ লক্ষ বিধর্মী খাজা মহিনুদ্দিনের হাতে কালেমা পড়ে মুসলমান হয়েছেন ময়নুদ্দিনের দিলটা বারো খুশি আম্মাজান বলেন ও মায়িনুদ্দিন এত আনন্দিত ক্যার বলে লক্ষ লক্ষ বিধর্মী কালেমা পড়েছে অনেক আনন্দ মা পায়। তোমার আনন্দ করার কিছুই নাই স্বভাবী মায়ের অবদান খাজা মাইনুদ্দিন চিশতে আজমিরি রহমদুল্লাহলাই বলেন আম্মাজান আপনার অবদান কি মা চোখের বানি ছেড়ে বলে ও বাবা ময়নুদ্দিন তুই আমার গরবে যখন আসছো আমি এক রাতও ঘুমাই নাই আমি শেষ দায় পরে আমি মা দরবারে কান্না করে দোয়া করেছি হোদাই আর মানি আমার গরবের সন্তান তোমার অলি হিসাবে দুনিয়ায় পাঠাই এ আমার সন্তান মাইনুদ্দিন তুই দুনিয়াতে আসার পর আমি মা তোকে যতদিন পর্যন্ত দুধ পান করাইছি একটা আমি খাজা খাজামদিনের মা কান্না করে বাবা এক ফোটা দুধ ও তোর মুখে বিনা অজুতে দেই নাই একটু চিন্তা করতে পারেন এই মায়ের সন্তান জগৎ বিখ্যাত হবে না তো কেমন কে হবে সন্তান জগৎ বিখ্যাত হবে না তো কে হবে এই জন্যই তো বাবার তুলনায় মায়ের আদর্শ আরো বেশি ভালো হতে হবে কারণ একটা সন্তান বাবার থেকে মাকে ফলো করে বেশি মায়ের কাছে সময় কাটায় বেশি একটা সন্তান বাবার কাছে সময় বেশি কাটায় না মায়ের কাছে আর মা যা করে তা ফলো করে এই জন্য দেখবেন যে ঘরের মা নামাজি আজান যখন হয় মা কাপড় টেনে দেয় দেখছেন নি যখন আজানের আওয়াজ পায় যত বড় উল্টা পাল্টা মহিলা হোক না কেন কাপড় টেনে দেয় পাশে একটা বাচ্চা ও দেখে দেখে শিখতেছে একদিন কাপড় টান দিছে মা কায় গুনা গুনা টানিস না গুনা বাচ্চা তো গুনা বুঝে না হঠাৎ একদিন আসান চলতেছে মায়ের কাপড় উঠাইতে মনে নাই বাচ্চা কাপড় টেনে দেয় এখন আর মা উঠায় না আম্মু গুনা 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 আমা নামাজ পড়ে দেখবেন বাচ্চাটাও গুলো শিখে মা আজান হওয়া মাত্র তো চলে গেলেন অজুখানায় অজু করার জন্য দেখবেন বাচ্চাও চলে গেছে মায়ের কাছাকাছি মা সুন্দর করে অজু বানাইলেন বাচ্চাটাও মাকে দেখে দেখে অজু করতে গিয়ে আদা গোসল করে ফেলছে মা যখন যায় নামাজ বিছাইয়া নামাজে দাঁড়ায় গেছে বাচ্চাটাও মায়ের পাশে দাঁড়ায় মা হাত বুকে বাইদা আলহামদুসুরা পড়তেছেন বাচ্চাটাও বুকে হাত বানছে মা ঠোঁট নারায় নারায় তেলাওয়াত করেন বাচ্চা তো বুঝে না মা কি পড়ে মা তেলাওয়াত করেন কিন্তু বাচ্চাটা না বুঝা শুধু ঠোঁট নাড়ায় ঠোঁট নাড়ায় মা যখন রুকুর মধ্যে যায় বাচ্চাটাও রুকুর মধ্যে যায় মা যখন সেজদায় যায় বাচ্চাটাও সেজদায় চলে যায় মা কপাল আর নাক ঠেকাইয়া সেজদা করে বাচ্চাটা গাল মাটিতে লাগায় মাই চেহারা দিয়ে তাকায় তাকায় দেখে মা ঠোঁট নাড়ায় বাচ্চাটাও ঠোঁট নাড়ায়

এই বাচ্চার তো আমল নামা নাই স্বভাব গুলো মায়ের আমল নামায় উঠাইয়া দাও আতি না হাসান آتینا فی دار عقبانا حسن یا غیاصل حصن مستغی سین دینا والغنا ہر گوری دے نے کو تو یارو ہے جو نہ مانگے اسے تو بے زارو ہے ও আমার বর্দা নানের মা বোনেরা ও যুব ও বৃদ্ধ বাবাজিরা কয়দিন আর দুনিয়ার রং তামাশায় ঘুরবেন মনে তো কত আশা ছিল কম তো আশা পূরণ করেন নাই জানি মাদ্রাসার বিরোধিতা করেন তাও জানি এরপরও আমরা আপনাদের জবাব দেই না গালি দেই না বরং বিনয় হইয়া হইয়া আপনাদের কাছে নরমভাবে বয়ান করি পাও দূরে দূরে বয়ান করতে চাই ও আল্লাহর বান্দার এক কারণটা কি একমাত্র কারণ শুরুতেই কিন্তু বলছিলাম দিনের সহি বুঝ বড় কঠিন সম্পদ দিনের বুঝ যখন আসবে মরিয়া গেল বান্দা আর নামাজ সারবে না চিন্তা ভাবনা করে দেখলাম ওরে টাকার পেছনে বাড়ির পেছনে বেপর্দায় গুনা কইরার কয়দিন ও আল্লাহর বান্দারা দুনিয়াতে গুনা করিয়া করিয়া কেউ তো দুনিয়াতেই সম্মান পায় না আখেরাতে তো কিছুই ভাবে না অথচ নবীর তরিকা মানার কারণে আলহামদুলিল্লাহ যত মানুষ যতই গালি দেয় না কেন সামনে সালাম না দিয়া কথা বলে না ঠিক নেই যত মানুষ আমাদের বিরোধিতা করক না কেন কিন্তু সামনে আইসা সালাম দেয় মোহাব্বত কইরা দোয়া চায় হুজুর দোয়া করবেন আমার মতো গুণাগার কেউ নাই এই সম্মান টাকা দিয়া পাওয়া যায় না এই চিন্তা ভাবনা করে দেখলাম আসলেই আমার মাওলার কথাই তো ঠিক নবীর কথাই তো ঠিক নবীর কথা মানার কারণেই তো আজকে এত সম্মানে আছি নবীর আদর্শ মানার কারণেই তো এত সালাম পাইতেছি নবীর আদর্শ মেনে চলার কারণেই তো এত সম্মান এত মহাব্বত এত ভালোবাসা এই জন্যই চিন্তা করে দেখলাম আল্লাহর নবীর আদর্শ ছাড়া আর কোনো ভালো আদর্শ নাই আর আল্লাহর কোরআন সত্য এ কোরআন ছাড়া সত্য কোনো কিতাব নাই আল্লাহর কোরআনে স্পষ্ট গুনাহ করলে কি ক্ষতি হবে নেক আমল করলে কি লাভ হবে তাও স্পষ্ট বলা আছে ওরে আল্লাহর বান্দারা চিন্তা ভাবনা করে দেখলাম নবীর হাতে কালেমা পড়িয়া সাহাবায়ে کرام জান্নাতের টিকিট হাতে পাইয়া এর পরেও যদি কান্না করেন কবরের ভয়ে হাসরের ময়দানে দাঁড়াবার ভয়ে আমার তো নামাজ নাই রোজা নাই তালাওয়াত নাই কিছুই নাই মানুষকে দেখাবার জন্য যা করি আল্লাহর কাছে আমি কেমন করে দাঁড়াবো এই চিন্তা করে চোখের পানি ছেড়ে দোয়া চাই দোয়া করি ও আল্লাহর বান্দারা আমরা নামাজ পড়িয়াও কাঁদি দাড়ি রাখিয়াও কাঁদি ভয় ভয় আল্লাহর আজাব বড় কঠিন আর আপনারা যারা নামাজ পড়েন না দাড়ি রাখেন না পর্দা করেন না বেপর্দায় চলেন মা বাবার সাথে বেয়াদবি করেন আলেম ওলামার সাথে বেয়াদবি করেন শিক্ষকের সাথে বেয়াদবি করেন মানুষের উপরে জুলুম করেন আপনাদের হালাতটা আরো কত ভয়ঙ্কর হবে দুনিয়াতেই তো মাওলায় দেখায় দেয় ওরে টাকা পয়সা নিয়ে জুলুম করিয়া বাড়ি সাইরা পালায় গেল ওরে টাকা পয়সা জুলুম করিয়া কেউ দুনিয়াতে সম্মানে থাকতে পারে নাই কই নমরুদ কই সাদ্দাত কই হামান কই কারুন কই ফেরাউন কই আবু জাহাল কই আবু লাহাব এক এক করে সব ধ্বংস হয়ে গেল চিন্তা ভাবনা করে দেখলাম মদিনার আদর্শ সারা শান্তির কোন পথ নাই ও আল্লাহর বান্দার জন্যই তো তাকায় দেখলাম কত মানুষ যদিও মাদ্রাসায় পড়ে নাই কিন্তু আর পর অনেক সম্মান কেন বল স্কুলে পড়িয়াও নামাজ সারে না কলেজে পড়িয়াও দাড়ি কাটে না বেপরদায় চলে না কত ডাক্তার কত ইঞ্জিনিয়ার কত প্রফেসর ডাক্তারি করে নামাজ সারে না ইঞ্জিনিয়ার হইয়াও নামাজ সারে না প্রফেসারি করিয়াও নামাজ বাদ দেয় না চিন্তা করে দেখলাম তারাও তো আমার মাওলার দিনের বুঝ পেয়ে গেল কত র্যাব কত আর্মি কত পুলিশ কত বিডিআর নামাজ পড়ে দাড়িওয়ালা অভাব নাই জেনারেল লাইনে থাকিয়াও কত মানুষ দিনের বুস পাইয়া নবীর আদর্শের আপন গলার মালা বানায় নিল তাহলে আমি কেন পারব না একজন জেনারেল লাইনের মানুষ যদি নবীর তরিকা মেনে পর্দা করে আমি কেন পারব না আমার এখনো তো তৈরি হওয়া খুবই জরুরি প্রয়োজন ও আল্লাহর বান্দারা আল্লাহর কোরআন সত্য গুণাগারের আযাব হবে তাও সত্য দুনিয়াতে সূর্যের গরম সহ্য করতে পারি না বেতের বাড়ি সহ্য করা যায় না মশার কামড় সহ্য করা যায় না অতএব এখন থেকে তৈরি হয়ে যাও গুনা নিয়ে যেন আজরাইলের হাতে ধরা না পড়ো এরে আল্লাহর বান্দারা দুনিয়াতে অনেক অন্যায়কারীরা অন্যায় করা অবস্থায় পুলিশের হাত থেকে বাঁচিয়া চলতে যায় পুলিশ দেখলে ধরা পড়লে উপায় নাই ওরে যারা গুণাগার আল্লাহর ভয়ন্তরে জমা করিয়া তো বা করো কারণ গুণা অবস্থায় যদি আজরাইনের হাতে ধরা পড়ো কৈছেলে ছেলে কই মেয়ে কই বাড়ি গাড়ি কিছুই না সাদা তিনটা কাপনের প্যাকেট বানায় কবর আল্লাহর হুকুম মতো চলে যাই মানুষ তখন দোয়া করবে স্মরণ করবে আর যদি অন্যায় করি জুলুম করি স্মরণও করবে না দোয়াও করবে না আল্লাহ আমাকে আর ভালো রাখবেন না অতএব ভেদা আয়াতের মালিক আমার আল্লাহ এখনো যারা নামাজ ধরতে পারো নাই রে যুবক বাবারা স্কুলে পড়ো নামাজটা ধরে ফেলো কলেজে পড়ো নামাজ ছাড়িও না দাড়ি কাটিও না বেপরদায় চলিও না মা বাবার দোয়া শিক্ষকের দোয়া উলামায়ে কেরামের দোয়া নিয়া নবীর আদর্শের মালা গলায় লাগায় চলো আল্লাহর কাছে খাটি তওবা করো মরিয়া গেল আর কাটবা কাটবানা নামাজ সারবানা বেপরদায় চলবানা মা বাবার ভোট দোয়া নিবানা শিক্ষকের সাথে বেয়া করে ভোট দোয়া নিবানা উলামায়ে কেরামের সাথে বেয়া করে ভোট দোয়া নিবানা তওবা করার মতো যদি অন্তর তৈরি হয় খাটি নিয়তে দুটো হাত আল্লাহকে দেখায় দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন উপরে মজবুত হইয়া চলার মতো তাও ফিকদান করেন আমি